গ্রামের সরল জীবন, চারিদিকে নিষিদ্ধ শান্ত পরিবেশ। মাথায় গামছা বেঁধে কৃষক ভাই হাতে রশি ধরে আলতো করে গরুকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন, পানি খাওয়াচ্ছেন, স্নেহে হাত বুলিয়ে দিচ্ছেন, যেন নিজের সন্তানের মতোই যত্ন। বাড়ির উঠোনে দোচালা ঘর তোলা হয়েছে গরুর জন্য। যত্ন, শখ আর পরিশ্রম মিলিয়ে তৈরি এই গরুর ঘরটা কৃষকের ভালোবাসা আর সংগ্রামের নীরব সাক্ষী। সারাদিন মাঠে গরু চারিয়ে বিকেলের দিকে ধুলো মাখা পথে গরুকে নিয়ে তিনি ফিরে আসেন বাড়ির উঠোনে। গ্রামের সরল জীবন, চারিদিকে নিষিদ্ধ শান্ত পরিবেশ। মাথায় গামছা বেঁধে কৃষক ভাই হাতে রশি ধরে আলতো করে গরুকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন, পানি খাওয়াচ্ছেন, স্নেহে হাত বুলিয়ে দিচ্ছেন, যেন নিজের সন্তানের মতোই যত্ন। আরো আবার ব্যস্ত সময়, মেশিন দিয়ে ধানের আটি বের করার চেষ্টা চলছে। চাকার শব্দে মিশে আছে জীবনের ছন্দ। মাঠের ওপাশে আরেক কৃষক আটি বানছে। ফসলের ঘ্রাণ আর মাটির গন্ধে ভরে আছে প্রতিটি মুহূর্ত। এ যেন শুদ্ধ প্রাকৃতির এক ছবি, গ্রামের আসল সৌন্দর্য। এইসব মিলিয়ে গ্রামের এই সহজ সরল পরিশ্রমী মানুষের জীবন স্বপ্ন, চেষ্টা আর প্রাকৃতির সাথে এক অপূর্ব মিলনে করে উঠেছে।
এই দৃশ্যগুলোই আমাদের গ্রামকে সত্যিকারের সৌন্দর্য। কৃষকের হাতে ধরা এক ছবি দেখে মন নিজেই শান্ত হয়ে যায়।